আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ডক্টর স্যান্ডেল, এক ইঞ্চি হিলের মধ্যে ডক্টর স্যান্ডেল দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আবার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর যদি যারা অনলাইনে নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা সরাসরি দোকানে থেকে নিতে চান তারা দোকানের ঠিকানাটা দিয়ে দিব, দোকান থেকে এসে নিয়ে যাবেন। এগুলো দুই জায়গায় পাবেন, অনলাইনে পাবেন এমনকি সরাসরি শোরুম থেকেও নিতে পারবেন। তো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন অবশ্যই জানতে পারবেন যে দোকানের লোকেশনটা কোথায়। দোকানের লোকেশনটা দিয়ে দিব একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। দোকানের ঠিকানা হচ্ছে একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। এগুলো কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, অনেক সফট পণ্যগুলো, আরামদায়ক পণ্য। এগুলো যারা নিতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে, অথবা সীমিত সময়ের মধ্যে এসে দোকান থেকে নিতে হবে। তো যারা অনলাইনে অর্ডার করতে চান স্ক্রিনের মধ্যে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। তো ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। তো কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়। পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো টোটাল ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। এগুলোর সাইজ হচ্ছে থার্টি সেভেন থেকে ফর্টি টু পর্যন্ত, এগুলোর সাইজ হচ্ছে ফর্টি থার্টি সেভেন থেকে ফর্টি টু পর্যন্ত। যারা থার্টি ফাইভ পরেন তাদের থার্টি সেভেন লাগবে, এবং কি বড় শেপ হচ্ছে এগুলা, শেপগুলো অনেক বড়, নিতে পারেন। তো একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হবে, পণ্যের দাম পণ্য হাতে দিতে পারবেন। তো টোটাল ভিডিওটা দেখেন। যারা সরাসরি দোকান থেকে নিতে চান, দোকানের ঠিকানা একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। দোকানের ঠিকানা হচ্ছে একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। আর ফোন নাম্বারটা আমার দেওয়া থাকবে, স্ক্রিনেও দেওয়া থাকবে, এবং কি ডিটেলসে দেওয়া থাকবে। তো ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো যে পণ্যটা নেবেন ওই পণ্য পণ্যটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিবেন। তো দামটাও জানতে পারবেন, এমনকি কীভাবে নেবেন সেটা বলে দিব। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডার নেওয়া হয়, বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো হয়। ডক্টর সফটের মধ্যে আরামদায়ক, গোড়ালি ব্যথা হবে না, পায়ের গোড়ালিও ব্যথা হবে না, আরামদায়ক, টোটালি সফটের মধ্যে ডক্টর স্যান্ডেল। এগুলা সীমিত পণ্য আসে, তো আমাদের কাছে আট নয় দশটার মতন মডেল আসছে। তো সম্পূর্ণ ভিডিওটাই দেখেন, দেখলে মডেলগুলো যেটা পছন্দ হবে অবশ্যই অর্ডার করতে পারেন। তো ব্যতিক্রম পণ্য এগুলো, সফটের মধ্যে বিদেশি পণ্য, খুবই আরামদায়ক, টোটালি সফট। এগুলো টোটালি আরামদায়ক পণ্য। এই টাইপের পণ্যগুলো যারা নিচ্ছেন অবশ্যই জানেন যে কী টাইপের পণ্য, প্রত্যেকটা কালার ডিফারেন্স এবং কি কলাপুরি স্টাইলের।
দুই ফিতার মধ্যে কলাপুরি স্টাইলের পণ্য, এগুলো টোটালি সব কিছুর সাথে পরা যাবে এবং কি ডিফারেন্স কিছু পণ্য সফটের মধ্যে আরামদায়ক। এই টাইপের পণ্যগুলো সচরাচর আমরা পাই না, যখন আসে আমরা দেওয়ার চেষ্টা করি, আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তো সবসময় ব্যতিক্রম কিছু পণ্য নিয়ে আসি আপনাদের সামনে। তাছাড়া আমাদের ভিডিওতে দেখতে পাবেন বিভিন্ন কেটসের কালেকশন, শুয়ের কালেকশন, স্যান্ডেলের কালেকশন, তো বিভিন্ন ধরনের কালেকশন আছে। চাইলে কিন্তু আমার অন্য ভিডিওগুলো ঘুরে দেখতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান। চেষ্টা করবো আপনাদের মতামত অনুযায়ী পণ্যগুলো দেওয়ার জন্য। তো সবসময় ব্যতিক্রম কিছু পণ্য দেওয়ার জন্য চেষ্টা করি। আর ডিফারেন্স কিছু আমাদের ভিডিওতে যে পণ্যগুলো দেখবেন টোটালি ডিফারেন্স, ব্যতিক্রম পণ্য, আরামদায়ক, সে টিকসইবল, টোটালি ডিফারেন্স। ওয়ান পার্ট সোল, সোলগুলো খুবই উন্নত মানের, হাই কোয়ালিটি, সোলগুলো সফট অনেক এবং কি উপরে আপারগুলো অনেক সফট, কাজ করা খুবই সুন্দর, ইউনিক ডিফারেন্স কিছু পণ্য। তো সবসময় সচরাচর এগুলো আসে না আমাদের কাছে, যখন আসে তখনই কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তো যারা অর্ডার করতে চান অবশ্যই যে পণ্যটা নেবেন ওই পণ্যটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমার ফোন নাম্বারটা দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে। তো যেমন দেখবেন অর্ডার করলে সেম টু সেম তেমনই পাবেন। তো টোটাল ইউনিক পণ্যগুলো যারা নিতে চান, আরামদায়ক স্যান্ডেল, যারা আরামদায়ক স্যান্ডেল খুঁজেন, ডক্টর স্যান্ডেল খুঁজেন, তাদের জন্য বেস্ট একটা কালেকশন, উন্নত মানের হাই কোয়ালিটি ডিফারেন্স কলাপুরি স্টাইলের সফটের মধ্যে ডক্টর স্যান্ডেল, তো নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে হিলের মধ্যেও, এই টাইপের হিলের মধ্যেও কালেকশন আছে, তো আমি অন্য ভিডিওতে দিব এবং কি আমার অন্য ভিডিওতে দেওয়া আছে অনেক ভিডিও, তাই কিন্তু ঘুরে দেখে আসতে পারেন যে কোন পণ্যটা পছন্দ হয়। ওই টাইপের পণ্যগুলো অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। তো টোটাল ডিফারেন্স পণ্যগুলো সবসময় আপনাদের সামনে নিয়ে আসি। আর আপনাদের মতামতটা বলবেন যে কী টাইপের আপনার পণ্য চান, ওই টাইপের পণ্যগুলো দেওয়ার চেষ্টা করব। বিভিন্ন ধরনের কালেকশন আমরা কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করি, সবসময় ডিফারেন্স কিছু নিয়ে আসি আপনাদের সামনে, ব্যতিক্রম কিছু। তো কিভাবে নেবেন আমি আবারও বলে দিচ্ছি, যারা শোরুম থেকে নিতে চান একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। যারা শোরুম থেকে নিতে চান আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো ডেলিভারি চার্জটা আগে নেয় আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।